বলছি ফুলের মতো লাগছে তোমার, চাঁদের মতো হাসি, তোমায় আমি বলতে এসেছি অনেক ভালোবাসি।
আমি শুধু চেয়েছি
I love you. Sumi, ও সামনে তো আছে চুমাচুমি, বেশ ভালো, নামের সাথে একদম পুরো পারফেক্ট টাইমিং।
হুম।
যাক ভালো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হয়তো আমাকে ভুলে গেছো তোমরা সবাই, কেউ মনে রাখোনি আমায়। জানি আজ পাশে না আছে বন্ধু, না আছে ভালোবাসার মানুষ, সব হারিয়ে আজ নিঃস্ব আমি। জানি আগামীর পথ চলাটা আমার জন্য খুবই কঠিন, কিন্তু কি করব, স্বপ্নগুলো যে আমাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে আর বলছে আমায়, রাহুল যা হওয়ার হয়ে গেছে, মুভ অন কর, ফিরে আয় আবার নতুন করে স্বপ্ন দেখ। তাই তো ফিরে এলাম তোমাদের মাঝে তোমাদের ভালোবাসা পেতে। তোমরা সবাই সাপোর্ট করো আর ভালোবাসা দিও, আর কিছু চাই না আমার। চলো নতুন করে আবার জার্নিটা শুরু করা যাক।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো ইউটিউব জার্নিটা আবার নতুন করে শুরু করছি, আর আজকে propose day special propose day প্র্যাঙ্কের সাথে আমি কামব্যাক করছি। তো এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও পাবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর শেয়ার করতে ভুলবে না। চলো ভিডিওটা দেখতে থাকো, let's go. Hi, excuse me, বলছি তোমার সাথে কি একটু কথা বলতে পারি?
হুম, বলো। হ্যাঁ, নিশ্চয়ই।
বলছি এখানে কি কারোর জন্য ওয়েট করছো নাকি?
হ্যাঁ, একটা ফ্রেন্ড আসবে তার জন্য।
ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
ফ্রেন্ড?
ও ফ্রেন্ড, যাক ভালো। মানে তোমার বয়ফ্রেন্ড আছে?
না।
সিরিয়াসলি নাকি মিথ্যা কথা?
সিরিয়াসলি?
ওই এখনো এই টাইমে মানে বয়ফ্রেন্ড নেই, বেশ ভালো। তা এত সেজে গুজে কোথায় যাচ্ছে তুমি?
একটা ফ্রেন্ডের বাড়ি।
ফ্রেন্ডের বাড়ি কোনো পার্টি আছে বা অকেশন কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ, ফ্রেন্ডের বার্থডে।
আমি ভাবলাম হয়তো আজকে প্রপোজ ডে, হয়তো তোমাকে কেউ প্রপোজ টোপোজ করবে। প্রপোজ টোপোজ করেনি কেউ?
না, না, ওরকম কিছু না। না।
ও যাক ভালো। আর যদি তোমাকে আজকে কেউ প্রপোজ করে তাহলে কি করবে তুমি?
এসব করবো।
অ্যাকসেপ্ট করবে? যদি আমি করি তখন?
করে নেবো, কি আছে?
मन में लड्डू फूटा।
ও করে নেবে, মানে আজকে যেই করবে তাকে অ্যাকসেপ্ট করে নেবে, এরকম ব্যাপার?
না, না, একজনকে।
তাহলে ওই একজনকেই করবে, সেটা আমিও হতে পারি।
হুম।
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
ও বেশ ভালো। তা তোমার নাম কি?
সুমি।
সুমি, ও নাইস নেম। না মানে কি বলতো, তোমাকে না দূর থেকে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে তুমি পরে আছো এমনিতে লাল পেড়ে সাদা শাড়ি, তা আমি আর কি করে দূরে সরে থাকতে পারি, তাই তো তোমার সাথে কথা বলতে চলে এলাম।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না।
তা সত্যি তোমার কি বয়ফ্রেন্ড নেই নাকি?
না, সত্যি নেই।
কিন্তু তোমাকে দেখার পর না একটা শায়রি মনে পড়লো, তাই তোমাকে বলতে আসলাম শায়রিটা, তুমি শুনবে?
হুম, বলো।
বলছি ফুলের মতো লাগছে তোমার, চাঁদের মতো হাসি, তোমায় আমি বলতে এসেছি অনেক ভালোবাসি।
I love you.
এভাবে কি করে হয়?
তো কি আছে,
তোমাকে আমি চিনি না, জানি না,
চেনো না জানো না, চিনবে জানবে তো কি আছে, এখন তো চেনা জানা অনেক সময় আছে না।
হট করে এরকম হয় নাকি?
আরে ভালোবাসা তো প্রথম দেখাতেই হয় না। আর সত্যি বলতে আমি তোমাকে অনেক সময় ধরে দেখছি আর তোমাকে খুব ভালো লাগছিল, মানে অন সাইড লাভ হয়ে গেছে এখান থেকে, তার জন্য আমি তোমাকে বলতে এসেছি, নাহলে আমি বলতে আসি বলো? আরো গোলাপ নিয়ে আসছি তোমার জন্য, সেই বাজার থেকে যে গোলাপ কিনে নিয়ে এসেছি আমি। আর তুমি এখন বলছো যে চেনো না জানো না, চেনা জানা হয়ে যাবে তো কি আছে,
না স্বাভাবিক না, আমি তোমাকে চিনি না জানি না, হট করে তুমি আমার সামনে আসলে।
সে আমি মানছি তুমি চেনো না জানো না, আমিও চিনি না জানি না, ঠিক আছে মানছি। এখন তো চিনে গেলাম না তোমাকে, তোমার নাম সুমি, তুমি এখানে ওয়েট করছো তোমার কোন ফ্রেন্ডের জন্য। তা দেখো, আর আজকে দেখো ভ্যালেন্টাইন্স ডে তো এখনো দেরি আছে, আজকে আরো প্রপোজ ডে, তাই আমি তোমাকে প্রপোজ করতে এসেছি।
ও কেমন সব।
তুমি নিলে খুব খুশি হবে। তা তোমার নাম্বারটা দাও।
নাও।
বলো।
8240।
824। বলছি কি যেন বললে, তোমার নামটা ভুলে গেলাম।
সুমি।
সুমি। ও সামনে তো আছে চুমা চুমি, বেশ ভালো নামের সাথে একদম পুরো পারফেক্ট টাইম।
হুম।
যাক ভালো।
प्यारी समझ गई। <laughs>
তা এখন কি বাড়ির দিকে যাবে নাকি ওই পার্টিতেই যাবে?
না, ফ্রেন্ডে বাড়ি যাবো,
ফ্রেন্ডের বাড়ি কি আছে?
বার্থডে আছে।
নাকি আমাকে মিথ্যা বলে আবার বয়ফ্রেন্ড সাথে যাবে? তো
এ আমার না, কেন এরকম কিসের জন্য এরকম উল্টোপাল্টা ভাবছো কেন?
না না, আমি প্রপোজ করলাম তুমি অ্যাকসেপ্ট করে নিলে তো, তাই কনফিউশনে আছি যে মেয়েরা।
তাহলে কি, তাহলে তোমার গোলাপ তুমি নাও।
না না, আমি তো তোমাকেই দিয়ে দিয়েছি না। আর কি বলতো, সত্যি কথা বলছি, তোমাকে দেখে না খুব ভালো লাগছিল, আমি ভাবলাম ট্রাই করে দেখি, কিন্তু তুমি এইভাবে যে অল্পতে পটে যাবে আমি ভাবতেই পারিনি। তাই কি এখন কথা বলছি, দেখা গেলো একটু পরে আর কথা বলবো না, এরকম কোনো ব্যাপার আছে নাকি?
না, ভালো লাগলে না লাগলে কথা নাও বলতে পারি।
ও ভালো না লাগে, যাক ভালো। তা এখানে আর কত সময় দাঁড়াবে? ও আসবে তারপরেই যাবে?
আর কি 5 মিনিট দাঁড়াই, চলে আসবে, বেরিয়ে
আহ, কোথায় যাচ্ছ, কোথায়?
একটা ফ্রেন্ডের বাড়ি।
ফ্রেন্ডের বাড়ি যাবে?
হুম।
তা আমি এভাবে বললাম আর তুমি অ্যাকসেপ্ট করে নিলে?
আমি তোমাকে বললাম আমি তোমাকে চিনি না জানি না, এবার কি করে?
সে তো সবকিছু ঠিক আছে, এটা বুঝলাম। তা আমি তোমাকে এসে প্রপোজ করলাম, তুমি অ্যাকসেপ্ট করে নিলে? তুমি সবাইকে এরকম ভাবে অ্যাকসেপ্ট করো নাকি?
এরকম কোনো ব্যাপার না,
না তাহলে হঠাৎ করে আমি একটা ছেলে আসলে তোমাকে প্রপোজ করলে তুমি অ্যাকসেপ্ট করে নিলে?
তুমি বলেছো দিয়েছো, ঠিক আছে আমি মানলাম।
ও ও দিয়েছি আমি, ঠিক আছে মেনে নিলাম।
একটা খারাপ দেখায় না তোমার উপর ইগনোর করাটা।
ও, তারপর এই যে তুমি নাম্বার দিলে, আমি ফোন করলে তখন তো চিনবে না।
না ভালো লাগলে ব্লক করে দেবো।
ও বাবা কি চালু। বেশ ভালো। তো এখন পর্যন্ত আজকে কয়জন হাতে গোলাপ নিয়েছে বা কোনো গোলাপ তো এমনি তো দেখছি না তোমার হাতে।
তা দেখছো না যখন বলছো কেন? আমি এই একটা ফ্রেন্ডের বাড়ি যাচ্ছিলাম।
না না, ওটা আমি জাস্ট মজা করছিলাম যে হঠাৎ করে একটা মেয়েকে ভালো লাগলে এসে বললাম আর অ্যাকসেপ্ট করে নিলে তাই।
তা সিরিয়াসলি তোমার বয়ফ্রেন্ড নেই নাকি?
না, সিরিয়াসলি আমার বয়ফ্রেন্ড নেই, মিথ্যে কথা বলবো কেন?
ও যাক ভালো। আরে আমি তো আছি এখন, এখন নিউ বয়ফ্রেন্ড আমি। সামনে আরো ভ্যালেন্টাইন্স ডে, একটা ফটো নিতে পারি সেলফি?
কেন?
আরে তোমার সাথে দেখা হলো, প্রপোজ করলাম, তুমি অ্যাকসেপ্ট করলে, গার্লফ্রেন্ড হয়ে গেলে, তাহলে ফটো নিতে কি অসুবিধা আছে?
না এরকম ঠিক আছে, এইটা এই অবধি থাক না, এটা এই অবধি থাক, পরে দেখা যাবে।
না একটা সেলফি, একটা সেলফি হয়ে যায়, একটা সেলফি, অসুবিধা কি আছে বলো?
না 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 না,
আরে আজকে প্রপোজ ডে, ফার্স্ট টাইম আজকে কোনো মেয়েকে প্রপোজ করেছি, অ্যাকসেপ্ট করে নিয়েছে।
আমি কি জানি নাকি তুমি ফার্স্ট টাইম করেছো নাকি?
শোনো আমি, তুমি গোলাপটা এভাবে ধরো, তোমার সাথে একটা সেলফি নিই, ঠিক আছে? তারপরে আমি স্টোরি দেবো না, হ্যাঁ, তারপরে আমি আমার শোনো, শোনো, শোনো।
না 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 না, আমার বাড়ির লোক মারবে।
না ওরকম করে না, আমি আমার ফ্রেন্ডে দেখাবো, দেখ আমার গার্লফ্রেন্ড হতে পারে, ঠিক আছে? না একটা সেলফি, ঠিক আছে?
হুম,
চলো সামনের দিকে যাই নাকি এখানে দাঁড়াবে?
চল।
চলো সামনের দিকে যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো।